বাংলাদেশ ক্রিকেটের উন্নতির পেছনে সবচেয়ে বেশি অবদান রেখেছেন একজন ভারতীয়, তিনি জগমোহন ডালমিয়া। উঠতি দল বাংলাদেশের পেছনে যখন কেউ ছিল না, তখন ভারতের ডালমিয়া ছিলেন। ডালমিয়া কিভাবে বাংলাদেশ ক্রিকেটের উন্নতিতে অবদান রেখেছেন তা জেনে নেওয়া যাক। দু হাজার সালের ছাব্বিশ জুন দিনটি ছিল বাংলাদেশের ক্রিকেটের জন্য একটি অবিস্মরণীয় দিন। এই দিনেই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসির পূর্ণ সদস্যপদ পায় বাংলাদেশ। আরও স্পষ্ট করে বললে, ক্রিকেটের ক্লাসিক ফর্মেট টেস্ট খেলার অধিকার লাভ করে। কিন্তু এই টেস্ট স্ট্যাটাস পাওয়ার ব্যাপারটা সহজ ছিল না। তখন আন্তর্জাতিক ক্রিকেটের মোড়ল দেশগুলো বরাবরই ছিল বাংলাদেশের মতো দলের টেস্ট স্ট্যাটাস পাওয়ার বিপক্ষে। কিন্তু বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন আইসিসির তৎকালীন প্রেসিডেন্ট জগমোহন ডালমিয়া। ক্রিকেটকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না রেখে ছড়িয়ে দিতে হবে বিশ্বময়। তার এই ভাবনার কারণেই ক্রিকেট দুনিয়ায় নিজেদের অবস্থান করে নেয় বাংলাদেশ। তবে টেস্ট খেলুড়ে দেশ হিসেবে জায়গা করে নেওয়ার পর বাংলাদেশের মাঠের পারফরম্যান্স ছিল হতশ্রী। ব্যাপারটা নিয়ে তখন সমালোচনাও কম হয়নি। ক্রিকেট বিশ্লেষকরা অনেকেই বলতেন, আইসিসিতে শুধু প্রভাব বলয় তৈরি করার জন্য টেস্ট খেলুড়ে দেশ হিসেবে প্রস্তুতিহীন বাংলাদেশকে এই স্ট্যাটাস দেওয়া হয়েছে। বাংলাদেশের হয়ে ডালমিয়া সেই অভিযোগ খণ্ডন করেছিলেন। তিনি বলেছিলেন, এই উপমহাদেশ থেকে তিনটি দেশ বিশ্বকাপ জিতেছে, চতুর্থ দেশ হিসেবে বিশ্বকাপ জিতবে বাংলাদেশ, তবে তাদেরকে একটু সময় দিতে হবে। জগমোহন ডালমিয়ার সাথে অবশ্য বাংলাদেশ ক্রিকেটের পরিচয় হয়েছিল বেশ আগেই। তিনি জানতেন বাংলাদেশে ক্রিকেট কতটা জনপ্রিয়। উনিশশো আটাশি সালে বাংলাদেশের মাটিতেই সফলভাবে আয়োজিত হয়েছিল এশিয়া কাপের তৃতীয় আসর। তখন কলকাতার পার ব্যবসায়ী ডালমিয়া বুঝে ফেলেছিলেন জনবহুল বাংলাদেশে ক্রিকেটের বড় একটি বাজার আছে। সেই ভাবনা থেকেই তিনি বাংলাদেশে আয়োজন করেন মিনি বিশ্বকাপ ক্রিকেটের আসর। উনিশশো আটানব্বই সালের অক্টোবরে নকআউট পদ্ধতিতে আয়োজিত সেই জমজমাট টুর্নামেন্টে অংশ নিয়েছিল ওই সময়ের সবগুলো টেস্ট খেলা দল। ওয়েলস ইন্টারন্যাশনাল কাপ নামে পরিচিত সেই প্রতিযোগিতাই পরবর্তীতে চ্যাম্পিয়ন্স ট্রফি হিসেবে আইসিসির স্বীকৃতি পায়। মিনি বিশ্বকাপ বাংলাদেশকে আয়োজন করতে দিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ কাজের সমাধানও করছিলেন জগমোহন ডালমিয়া। ক্রিকেট দুনিয়াকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন টেস্ট খেলুড়ে দেশগুলোর বাইরেও বড় একটি প্রতিযোগিতা সাফল্যের সাথে হতে পারে। আয়োজনে বাংলাদেশ সেবার কোনো কমতি রাখেনি, চেষ্টা করেছিল সর্বোচ্চটা দিয়ে। ডালমিয়া সারা দুনিয়ার কাছে পরিচিত করেছিলেন বাংলাদেশের ক্রিকেট সক্ষমতাকে, অন্তত প্রশাসনিক দিক থেকে। এই ব্যাপারটি বাংলাদেশকে মাত্র দেড় বছরের মাথায় দু হাজার সালের জুন মাসে টেস্টের দশম সদস্য দেশ হতে সাহায্য করেছিল। ক্রিকেট প্রশাসক হিসেবে নিজের দীর্ঘ ক্যারিয়ারে কখনো আপোষ করেননি জগমোহন ডালমিয়া। বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে দু হাজার সালে তিনি আইসিসির সভাপতির পদ ছেড়ে দিয়েছিলেন। সংস্থার কয়েকজন কর্মকর্তার সঙ্গে তার মতবিরোধ ছিল। এরপর ডালমিয়া দু হাজার এক সালে ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব নেন। তবে দু হাজার পাঁচ সালে ভারতীয় ক্রিকেটের অভ্যন্তরীণ কারণে সেই পদ ছেড়ে দেন তিনি। যদিও দু হাজার তেরো সালে তিনি আবার ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব নেন। বাংলাদেশের অকৃত্রিম বন্ধু ডালমিয়ার জন্ম উনিশশো চল্লিশ সালে কলকাতায় এক মারোয়ারি পরিবারে। শিক্ষা জীবনে জগমোহন ডালমিয়া স্কটিশ চার্চ কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। ক্রিকেট সংগঠক হিসেবে শুধু বাংলাদেশের ক্রিকেটেই নয়, বিশ্ব ক্রিকেটেও ডালমিয়ার অবদান ছিল অসামান্য।
তিনি আইসিসির প্রেসিডেন্ট হয়ে প্রায় দেউলিয়া হতে চলা সংস্থাটিকে পৌঁছে দিয়েছিলেন সমৃদ্ধির চূড়ায়। ক্রিকেটকে বাণিজ্যকরণের তিনি ছিলেন স্বপ্নদ্রষ্টা। তিনি ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআইকেও ধনকুবের করে তুলেছিলেন। নিজের দীর্ঘ ক্যারিয়ারের ইতি টেনে দু হাজার পনেরো সালের বিশে সেপ্টেম্বর না ফেরার দেশে পাড়ি জমান এই সফল ক্রিকেট সংগঠক। ক্রিকেটে বাংলাদেশের উঠতি সময়ে যা যা করার দরকার ছিল তিনি সেসব করে গেছেন। হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ ক্রিকেটও বহুদূর এগিয়েছে। ভারত তো বটেই, ডালমিয়াকে বাংলাদেশ কখনো ভুলবে না, এ কথা নিঃসন্দেহে বলা যায়।